ওম নমো নারায়ণায়, জয় মা লক্ষ্মী। জ্যৈষ্ঠ পূর্ণিমা ও শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবের পুণ্য দিনটিতে ভুল করেও করবেন না নিষিদ্ধ এই কয়েকটি কাজ। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ দিনে এই নিষিদ্ধ কাজ নিজের অজান্তেও করলে ভুগতে হবে চরম দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। আশা রাখি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। দু হাজার পঁচিশ সালে ইংরাজির এগারোই জুন, বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার উদয়াতিথি অনুসারে জ্যৈষ্ঠ পূর্ণিমা ও শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব পালিত হবে। এই বিশেষ দিনটিতে গৃহস্থের কল্যাণে কোন কাজগুলি করবেন এবং যে কাজগুলি ভুলেও করবেন না জানুন বিস্তারিত। দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজি দশ জুন সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে এগারোই জুন দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে তেরো মিনিটে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। নিজের অন্তরে শুদ্ধিকরণের জন্য জ্যৈষ্ঠ পূর্ণিমায় বেশ কিছু কাজ করার বিধি আছে শাস্ত্রে। বাস্তুশাস্ত্র অনুসারেও এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় কয়েকটি বিশেষ কাজ করলে নেগেটিভ এনার্জি কমিয়ে জীবনে পজিটিভ এনার্জি প্রভাব বাড়ানো যায়। মনে করা হয় এই পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব পুরো ষোলো কলায় বিকশিত হন। সেই কারণে চাঁদের শুভ প্রভাব এদিন সম্পূর্ণভাবে পৃথিবীতে এসে পড়ে। চাঁদের থেকে পৃথিবীতে আসা এই শুভ শক্তি সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি বাড়ায় বলেই প্রচলিত বিশ্বাস। সেই কারণে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা স্নান ও দরিদ্র সেবা করার রীতি প্রচলিত রয়েছে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় কি করবেন? আর্থিক সংকট দূর করার উপায়। আপনি যদি আর্থিক সংকটের মুখে পড়েন তবে জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই সহজ টোটকার মাধ্যমে এর থেকে মুক্তি পেতে পারেন। এই দিন দুধের মধ্যে বাতাসা মিশিয়ে তামা বা কোনো মাটির পাত্রে ভরে নিন। এরপর পূর্ণিমার সন্ধ্যায় কোনো একটি অশ্বত্থ গাছের গোড়ায় সেই দুধ ঢেলে দিন। এর ফলে কেরিয়ারে উন্নতি হবে, গ্রহগত দোষ ত্রুটি দূর হবে এবং আর্থিক বাধা দূর হবে। তবে এই কাজগুলি করার পর অশ্বত্থ গাছটির দিকে আর পেছন ফিরে তাকাবেন না এবং কাজগুলি করার পর একটি প্রদীপ অবশ্যই এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে দেবেন। মনের ইচ্ছে পূরণের উপায়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করুন। জল, দুধ, মধু, শ্বেত চন্দন বাটা একসঙ্গে মিশিয়ে নিন। জ্যৈষ্ঠ পূর্ণিমার সন্ধ্যায় এই মিশ্রণ চন্দ্রদেবকে অর্ঘ্য দিন। এর ফলে আপনার মনের ইচ্ছে পূর্ণ হবে, মানসিক শান্তি পাবেন, মনের চঞ্চল ভাব দূর হবে।
বন্ধুরা, পূর্ণিমা তিথিতে স্নান এবং দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন জল দান করলে গ্রহের দোষ দূর হয় বলে বিশ্বাস। কারণ এই সময়কালে পৃথিবী উল্লেখযোগ্যভাবে উত্তপ্ত থাকে, যা অন্যান্য মাসের তুলনায় জলকে দশ গুণ বেশি প্রয়োজনীয় করে তোলে। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় জল দান করুন। আর্থিক সংকট দূর করতে এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় যে কাজগুলি করবেন। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত। সে কারণে অনেকেই এই দিন বাড়িতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করে থাকেন। এদিন উপবাস রেখে সব নিয়ম মেনে নারায়ণ পুজো করলে জীবনের পথে বাধা সংকট দূর হয়। পাশাপাশি বাস্তুশাস্ত্র বলছে, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার পবিত্র দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে কয়েকটি বিশেষ মঙ্গল সামগ্রী অর্পণ করলে আর্থিক সংকট দূর হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে একটি গোলাপ ফুল অর্পণ করুন। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করে পুজো করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। জীবনে আর্থিক কষ্ট সমস্যাগুলি থেকে খুব দ্রুত মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হয়। তাই জ্যৈষ্ঠ পূর্ণিমায় গোলাপের প্রতিকার মেনে চলার বিধান দেন জ্যোতিষশাস্ত্রবিদরা। এছাড়াও এই বিশেষ দিনে বিবাহের বাধা দূর করতে ভগবান শ্রী বিষ্ণুর চরণে একটি শুকনো হলুদের গাঁট অর্পণ করুন। এতে বিবাহে প্রস্তাবে আসা বাধা দূর হয়। বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করতে একটু হলেও পায়েস তৈরি করুন এবং সে পায়েস ভোগ নিবেদন করুন মা লক্ষ্মীকে। পুজো শেষে সেই পায়েস প্রসাদ হিসেবে বিতরণ করুন বাচ্চা মেয়েদের মধ্যে এবং নিজেও সে পায়েস প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এ কাজ করলে বিশেষ ফল লাভ করবেন, আর্থিক সংকট দূর হবে, মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আপনার সংসারে বজায় থাকবে। যদি কারো জন্মছকে চন্দ্রদোষ থাকে তাহলে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা জলের সঙ্গে দুধ মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে জীবনে সম্পদ, সমৃদ্ধি, শান্তি লাভ হবে এবং চন্দ্রদোষ কেটে যাবে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় পালিত হয় শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। তাই এই পূর্ণিমার দিন বাড়িতে বিশেষ কোনো পুজোর আয়োজন করতে না পারলেও নিত্য পুজো করার সময় ভগবান শ্রী নারায়ণের চরণে একটি হলেও তুলসীপত্র অর্পণ করবেন। এবারে জানবেন জ্যৈষ্ঠ পূর্ণিমায় যে কাজগুলি ভুলেও করবেন না। বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। জ্যৈষ্ঠ পূর্ণিমায় ভুলেও ক্ষৌরকর্ম অর্থাৎ নখ, চুল, দাড়ি কাটবেন না। এতে গ্রহগত দোষ ত্রুটি হয়। এই দিন মাথায় শ্যাম্পু করতে নেই। জ্যোতিষমতে পূর্ণিমার দিন বিশেষ পরিস্থিতি ও প্রয়োজন ছাড়া শ্যাম্পু করা সঠিক নয়। এতেও ব্যক্তিকে গ্রহগত দোষ ত্রুটিতে নানা সমস্যায় পড়তে হয়। পূর্ণিমার দিন কোনো রকম পোড়া খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি। এতে চরম দুর্ভাগ্য আসে। পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না, তুলসীর ডাল ভাঙবেন না। এতে ভগবান শ্রীহরি রুষ্ট হন। তাই পূর্ণিমার পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন তা আগেই তুলে রাখবেন, কারণ তুলসী পাতা কখনো বাসি হয় না। বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন ভুল করেও সন্ধ্যার পর কাউকেই দুধ, দই, লবণ, কাঁচা চাল কোনোভাবেই দেবেন না।
এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং তিনি গৃহত্যাগ করেন, যার ফলে সংসারে চরম দারিদ্র্য দেখা দেয়। এই দিন টাকা, ঋণ, ধার এসব কাজ থেকেও দূরে থাকবেন, নইলে আর্থিক সংকট জীবনে পিছু ছাড়বে না। তবে এই দিন বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে খালি হাতে ফিরিয়ে না দিয়ে আপনার সাধ্য ও সুবিধা মতো মিষ্টি অন্ন খেতে দেবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমার সন্ধ্যায় বাড়ি ঘরদোর অন্ধকার রাখবেন না। এই দিন সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব দিকে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিন বাড়ির সদর দরজার বাইরের দিকেও দুটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণ চিহ্ন অঙ্কন করা খুবই শুভ মনে করা হয় বাস্তুর জন্য। তাই জ্যৈষ্ঠ পূর্ণিমায় গোটা বাড়ি জুড়ে না পারলেও আপনার বাড়ির ঠাকুর ঘরে ও সদর দরজার বাইরে মা লক্ষ্মীর চরণ চিহ্ন অঙ্কন করুন। তবে চরণ চিহ্নটি এইভাবে অঙ্কন করবেন যাতে মনে হয় মা লক্ষ্মী বাইরে থেকে ভেতর দিকে অর্থাৎ আপনার ঘরের দিকে প্রবেশ করছেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমা ও স্নানযাত্রা মহোৎসবের পুণ্য দিনে ভুল করেও আমিষ কোনো প্রকার খাবার খাবেন না। পূর্ণিমার দিন বাড়িতে আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করলে শরীর স্বাস্থ্যের দিক থেকে যেমন উপকারী, তেমনি গ্রহগত দোষ ত্রুটি খণ্ডন হয়। এই দিন কালো পোশাক পরিধান করবেন না এবং কাউকে কালো রঙের কোনো জিনিস দান করবেন না। এতে রাহু গ্রহের অশুভ প্রভাবে বিভিন্ন সমস্যায় ভুগতে হবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা কেবল আধ্যাত্মিক গুরুত্বের দিন নয়, বরং প্রাচীন বৈদিক প্রতিকার এবং ভক্তির মাধ্যমে জীবনের বাধাগুলি সমাধান করার একটি সুবর্ণ সুযোগ। সে কারণেই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনটি কাজে লাগিয়ে আজকের পর্বের বলা প্রতিকার ও নিয়মগুলি সঠিকভাবে পালন করলে আপনারা নিশ্চিত রূপে উপকৃত হবেন। শুভ জ্যৈষ্ঠ পূর্ণিমা ও জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ পর্বটি সম্পূর্ণ দেখার জন্য এবং নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করার বিনম্র অনুরোধ জানালাম এবং একটি লাইক অবশ্যই করবেন। পূর্ণিমার এই সকল প্রতিকার যাতে সকলেই জানার সুযোগ পায়, চাইলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। নমস্কার।